আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে সামনে ফাড়া ও ব্যান্ড কলার দিয়ে একটি শর্ট বোরকা কাটিং ও সেলাই করে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকবেন। আর ভিউয়ার্স, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নিত্য নতুন এ ধরনের ভিডিও আপলোড করা মাত্র সবার আগে নোটিফিকেশন আপনাদের নিকট চলে যায়। তো ভিউয়ার্স, এখানে আমি তিন গজ কাপড় নিয়েছি। এই যে ভিউয়ার্স, এখানে আমি তিন গজ কাপড় নিয়েছি। প্রথমে আমি সামনের বডি কাটিং করব। এই যেভাবে বাস করব। এটা ভিউয়ার্স, প্রথমে সামনে বডি কাটিং করার জন্য দুই বাস করতে হবে, তারপর পিছনে বডি কাটিং করব। এই যেভাবে দুই বাস করে খোলা সাইডটা নিজের দিকে রাখতে হবে। এই যে খোলা সাইড এভাবে বাস করে নিজের দিকে রাখতে হবে। এটা দুই বাস করলাম। এই যে তারপর সাইড দিক সাইড থেকে প্লেট ভাঙার জন্য আমরা সোয়া ইঞ্চি কাপড় এবার বাড়তি করে রেখে নিব, রেখে দিব। এই যেভাবে বাড়তি করে রেখে দিব প্লেট ভাঙার জন্য। প্লেট ভাঙার জন্য এখানে সোয়া ইঞ্চি রাখলাম। এই যে নিচে দুই থেকে আড়াই ইঞ্চি কাপড় বেশি রাখবো, তারপর লম্বার মাপ নিব। যত ইঞ্চি লম্বা হবে তা থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে নিলে চলবে। আর নিচে অতিরিক্ত ভাঙার জন্য দুই ইঞ্চি কাপড় বেশি নিব নিতে হবে। এই যে ভিউয়ার্স, এখানে বিয়াল্লিশ সাড়ে বিয়াল্লিশ ইঞ্চি নিচ্ছি। আপনাদের যার যে মাপ হবে সেই মাপ অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। এই যে ভিউয়ার্স, এখন এখানে আমি কাঁধ নেব। কাঁধ এখানে ব্যান্ড কলার সাড়ে আট ইঞ্চি নিয়েছি। কাঁধ বডি বুঝে আপনারা আট থেকে সাড়ে আট ইঞ্চি নয় ইঞ্চি পর্যন্ত নিতে পারেন। মোটা মোটাদের জন্য মোটা মোটা বডির জন্য আপনার নয় ইঞ্চি নিতে হবে, আর মিডিয়াম বডির জন্য আট থেকে সাড়ে আট ইঞ্চি নিলেই চলবে। এই যে ভিউয়ার্স, এখন আমি বডির মাপ নিব। যত ইঞ্চি বডি হবে তার চার ভাগের এক ভাগ নিয়ে অতিরিক্ত আর এক ইঞ্চি কাপড় বেশি নিতে হবে সেলাইয়ের জন্য। এই যে বডি বিয়াল্লিশ হবে সাড়ে দশ আর একে সাড়ে এগারো ইঞ্চি নিয়েছি এখানে। আর কোমর হবে আটত্রিশ, আটত্রিশ চার ভাগের এক ভাগ সাড়ে নয় আর এক ইঞ্চি বেশি নিয়ে সাড়ে দশ ইঞ্চি নিয়েছি। এই যে ভিউয়ার্স, এখন এখানে গ্যার নিব। গ্যার আপনারা আঠাশ থেকে তিরিশ ইঞ্চি পর্যন্ত নিতে পারেন। এখানে আমি তিরিশ ইঞ্চি গ্যার দিয়েছি। তিরিশের অর্ধেক পনেরো আর এক ইঞ্চি ষোলো ইঞ্চি সরাসরি নিয়ে নিব। যত ইঞ্চি গ্যার হবে তার অর্ধেকের সাথে আরও এক ইঞ্চি অতিরিক্ত নেবেন। এই যে ভিউয়ার্স, এই যে এখন আমি ফিতা দিয়ে কোমর থেকে নিচের গ্যার পর্যন্ত এভাবে দাগ টেনে নিব। এই যে এভাবে শেপ করে দিব।
এই যে ভিউয়ার্স, গলার পাশটা এখানে তিন এবং গলার ডাউন তিন ইঞ্চি নিয়েছি। এই যে ভিউয়ার্স, এবার মহারাটা রাউন্ড করে দিয়েছি এবং কাঁধে ডাউন করে দিয়েছি। এই যে ভিউয়ার্স, গলার পাশটা এইভাবে নিতে হবে। এই যে এখানে তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি, এখানে তিন এবং ডিপ তিন, এই যেভাবে রাউন্ড করে দিয়ে এভাবে শেপ করে নিতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি ক্যামেরাটাকে কাছে এনে দেখাচ্ছি। আপনারা দেখেন, এই যে এখানে সোয়া ইঞ্চি প্লেট ভাঙার জন্য অতিরিক্ত কাপড় নিতে হবে। এই যে ভিউয়ার্স দেখুন, যেহেতু এটা পাঞ্জাবি কলার হবে, ব্যান্ড কলার হবে, সেই জন্য গলার পাশ তিন এবং গলার ডিপ তিন এভাবে নিয়ে রাউন্ড করে নিতে হবে। শুধু সামনের গলা কাটিং করব। এই যে ভিউয়ার্স, এখন কাটিং করে ফেলছি। দেখুন, কলার হলে শুধু সামনে বডিতে গলা কাটতে হবে। এই যে এটা আমরা দুই বাস করে কাটিং করছি। প্রথমে সামনে বডি কাটিং করতে হবে, তারপর পিছনে বডি কাটিং করতে হবে। এই যে দেখুন, আপনাদের লম্বা যার যত ইঞ্চি লম্বা হবে, নিচে অতিরিক্ত দুই ইঞ্চি রেখে তারপর লম্বার সাথে আরও হাফ ইঞ্চি বেশি নিতে হবে। এই যে দেখুন, কাটিং করার পর এরকম এই যে এই যে সোয়া ইঞ্চি প্লেট ভাঙার জন্য রাখলাম, এই যে নিচে দুই ইঞ্চি নিচে ভাঙার জন্য। এই যে দেখুন, এই যে খুবই সহজভাবে আপনারা কাটিং করতে পারবেন। এই যে গলার পাশে এখানে তিন, এই যে তিন ইঞ্চি নিলাম এবং ডিপও তিন ইঞ্চি নিলাম, যেহেতু কলার হবে। এই যে এভাবে রাউন্ড করে সুন্দরভাবে কাটিং করতে হবে। এই যে এভাবে প্লেট ভাঙা হবে। এই যে এখন আমি কাপড়টা ঘুরাই নিয়ে বন্ধ মুখটা নিজের দিকে রাখতে হবে এবং খোলা মুখটা বিপরীত সাইডে রাখতে হবে। রেখে দুই বাস করে পিছনে বডিটা কাটিং করব। এই যে দেখুন, আপনারা কাটিং করার সময় প্রথমে সামনে বডি কাটিং, তারপর পিছনে বডি কাটিং, বিপরীত দিকে ঘুরাই নিতে হবে, তাহলে কাপড়টা কম লাগবে। এই যেভাবে ঘুরাই নিতে হবে। এই যে দেখুন, এই যে ভিউয়ার্স, এখন আমরা উপরের সামনে বডিটা পিছনে বডির উপর এভাবে রাখবো। শুধু সোয়া ইঞ্চি কাপড়, এই যে এভাবে সোয়া ইঞ্চি কাপড় বেশি রেখে তারপর আমরা পিছনে বডির উপর সামনে বডিটা রাখবো। এই যেভাবে রাখতে হবে। দেখুন, এই যেভাবে রেখে তারপর আমরা কাটিং করব। এই যে এইভাবে সোয়া ইঞ্চি কাপড় বেশি রেখে তারপর আমরা এই যে পিছনের বডি গলা হবে এখানে এক ইঞ্চি, তারপর কাঁধও এক ইঞ্চি বেশি নিতে হবে। এই যে এখানে যেভাবে দেখাচ্ছি ঠিক তদ্রূপভাবে আপনাদের নিতে হবে। এই যে এখন কাটিং করে ফেলছি। এই যে খুবই সহজ এবং সুন্দর নিয়মে আপনারা এই বোরকাটা কাটিং করতে পারবেন। এটাকে কেউ কেউ অ্যাফ্রনও বলে। এই যে দেখুন, সামনে সম্পূর্ণ ফাড়া হবে।
আমি সামনে বডিটা পিছনে বডির উপর রেখে তারপর কাটিং করে ফেলছি। প্লেট ভাঙ্গার কাপড় বাদে তারপর সামনে বডিটা পিছনে বডির উপর রাখতে হবে। এই যে রেখে তারপর কেটে ফেলছি দেখুন। এই যে এখন আমরা এই উঠাই নিচ্ছি, উপরে সামনে বডিটা উঠাই নিচ্ছি। এই যে দেখুন, এখন আমরা হাতা কাটিং করব। দেখুন হাতা কাটিং করছি। হাতা কাটিং করার জন্য চার বাস করে নিতে হবে। এভাবে চার বাস করে নিচ্ছি। হাতা মূলত আমরা কামিজের হাতা যেভাবে কাটি ঠিক তদ্রূপভাবে কাটিং করতে হবে। এই যে যত ইঞ্চি হাতা লম্বা হবে তা থেকে দেড় ইঞ্চি বেশি নিতে হবে এবং সাড়ে তিন ইঞ্চি এভাবে হাতা ডাউন দিয়ে নিতে হবে। এই যে এখানে আমি সাড়ে আট ইঞ্চি নিচ্ছি, আর হাতার মুহুরি যত ইঞ্চি, হাতার মুহুরি এখানে পাঁচ, আমি ছয় ইঞ্চি নিয়েছি। এভাবে ছয় ইঞ্চি নিয়ে তারপর শেপ কাট দিয়ে এভাবে দাগ টেনে নিতে হবে। এই যে ভিউয়ার্স, খুবই সহজ, দেখতে থাকুন। তারপর কীভাবে সেলাই করা হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই যে ভিউয়ার্স, হাতা কাটিং করে ফেললাম। এখন ব্যান্ড কলার কীভাবে কাটিং করতে হবে তা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে এই যে এর মাপ দিয়ে নিতে হবে ষোলো ইঞ্চি, তারপর কম বেশি হলে আপনারা ছেটে নিতে পারবেন। এই যে ষোলো ইঞ্চি, তারপর এভাবে সোয়া ইঞ্চি করে এভাবে রাউন্ড করে নিতে হবে। খুবই সহজ। এই যে এখন আমরা ব্যান্ড কলারের মাঝে একটু রাউন্ড করে দিব। এই যে মাথাটা একটু রাউন্ড করে দিব। এভাবে রাউন্ড করে কেটে নিতে হবে। এই যে দেখুন এরকম হবে। এই যে যে এখন আমরা সেলাই করছি। দেখুন প্রথমে আমরা যে সোয়া ইঞ্চি কাপড় রেখেছিলাম সামনের বডিতে সেটা সেলাই করব। এভাবে দুই পাশে সেলাই করে নিতে হবে। এই যে খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন, ইনশাল্লাহ পারবেন। এই যে প্লেট ভাঙার জন্য আমরা এভাবে সেলাই করে নিচ্ছি, দুইটা অংশ একইভাবে আমরা সেলাই করে নিব। এই যে এটা সামনে ফাড়া দিয়ে শর্ট একটি বোরকা সেলাই করছি। এই যে এখন আমরা সেলাই করার পর এই যে আমরা কাজ জয়েন দিব। এই যে পিছনে বডিটা নিচে রেখেছি, তারপর সামনে বডিটা আমরা এইভাবে উপরে রাখবো, রেখে কাজ জয়েন দিয়ে নিব। এই যে ভিউয়ার্স, খুবই সহজ। কাজ জয়েনের পর আমরা বডি সেলাই করব। এই যে ভিউয়ার্স, এভাবে কাজ জয়েন দিয়ে নিতে হবে। তারপর এক ইঞ্চি রেখে আমরা বডি সেলাই করে নিচ্ছি। দেখুন এই যে ভিউয়ার্স, এভাবে আমরা সেলাই করছি। দেখুন এক ইঞ্চি রেখে এভাবে আমরা সেলাই করে নিব। দুই পাশে একইভাবে আমরা সেলাই করে নিচ্ছি নিব ভিউয়ার্স। এই যে দেখুন, এখন আমরা নিচটা সেলাই করছি। প্রথমে এইভাবে এক ভাঙ্গা দিয়ে তারপর আর পুনরায় আরেকটা ভাঙ্গা দিতে হবে। এই যে ভিউয়ার্স, এই যে এখন আমরা দ্বিতীয় সেলাইটা দিব। এই যে এভাবে এক ইঞ্চি করে এক ইঞ্চি পাশ করে দ্বিতীয় সেলাইটা দিয়ে নিচ্ছি। দেখুন এই যে এভাবে নিচের গেটটা সেলাই করার পর আমরা এই যে দেখুন এই যে দেখুন এভাবে সেলাই করছি। এই যে এখন হাতা সেলাই করছি, দেখুন নিচের হাতাটা এইভাবে সেলাই করে নিতে হবে। দুইটা হাতা একই নিয়মে সেলাই করে নিতে হবে। হাতার মুড়ি যার যত ইঞ্চি মাপ দিয়ে তারপর আমরা মোহরের সাথে মাপ দিয়ে এভাবে সেলাই করে নেব। এই যে মোহরের সাথে মাপ দিয়ে তারপর সেলাই করে নেব। খুবই সহজ। এখন আমরা কামিজের মতো হাতা ভিতরে দিয়ে নিচের বগল তুলির সাথে মিল রেখে তারপর সেলাই করে নেব। এই যে মিল রেখে ছাতির মতো বাস করে তারপরে এইভাবে সেলাই করে নিতে হবে। এভাবে ঘুরে ঘুরে সেলাই করে নিতে হবে। এই যে সেলাই করার পর ঠিক এরকম হবে। এই যে এখন আমরা কলার মাপটা দিচ্ছি, দেখুন এই যেভাবে দুই বাস করে এভাবে কলার মাপটা দিয়ে নিতে হবে। এই যে এখন আয়রন দিয়ে কলারটা লাগিয়ে নিচ্ছি। খুবই মনোযোগ সহকারে দেখতে থাকুন। বকলম থেকে দুইশো টাকা কাপড় বেশি রেখে বাকি কাপড়টুকু আমরা এভাবে কেটে নিব। এই যে এই যে দেখুন, এই যে সেলাই করছি, এভাবে সুন্দরভাবে ঘুরাইয়া সেলাই করে নিতে হবে। বকলমের সাইড দিয়ে এভাবে ঘুরাইয়া সেলাই করে নিতে হবে।
পরে নয়টা বাজে পরীক্ষা শুরু করবো, আবার দশটা বাজে সেকেন্ডে ছাড়বো। আর মাঝখানটা ওই যে
তারপর এইভাবে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি, এক চাপ। এটা ভিউয়ার্স আমরা এক্সট্রা একটা কাপড় দিয়ে লাগাবো। এই যে এভাবে বকলমের সমান করে আমরা বাকি কাপড়টুকু এভাবে কেটে দিচ্ছি। এই যে এভাবে সেন্টার করব, সেন্টার করে এই যে কাঁধের সেন্টার করে আমরা এভাবে লাগিয়ে নিব। সেন্টার থেকে লাগাতে হবে। এইভাবে আমরা কলারটা লাগিয়ে নিব। এই যে দেখুন, এই যে এখন আমরা একটা এক্সট্রা কাপড় দিয়ে এই যে দুই বাস করে এক্সট্রা কাপড়টা এইভাবে সেলাই করে নেব। এই যে দেখুন, এক্সট্রা কাপড়টা এইভাবে সেলাই করে নেব। এইভাবে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। এই যেভাবে চাপ সেলাই দিয়ে নেব। এখন আমি উল্টায় দেখাচ্ছি, দেখুন ভিউয়ার্স, এই যে সামনে বোতাম হবে, যার যে কালার পছন্দ বোতাম সেটা লাগিয়ে নিতে হবে। এই যে ভিউয়ার্স, তো ভিউয়ার্স আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।